আজ আমার ভীষণ আনন্দ লাগছে, আমার বন্ধু প্রায় 7-8 বছর পরে আমাকে আজকে ফোন করেছে। ও বিদেশে থাকে। আসলে ও এতদিন আমার ফোন নাম্বারটা ওর কাছে ছিল না, ওর ফোন নাম্বারটাও আমার কাছে ছিল না, সেই জন্যই কেউ কারোর সঙ্গে সেভাবে যোগাযোগ করতে পারিনি। ও কারোর থেকে একটা আমার ফোন নাম্বারটা জোগাড় করে আমাকে ফোন করেছে, সেই জন্য আজ আমার ভীষণ আনন্দ লাগছে। কারণ ও আমার ছোটোবেলার বন্ধু, একসঙ্গে আমি আর ও পড়াশোনা করেছি। এমনকি আমাদের দুজনের নামটাও ছিল প্রায় একই। আমার নাম রীতা আর ওর নাম ঋতু, এইটুকুই শুধু তু আর তা, এটাই, আর কিছু না। সেই জন্য আমাদের দুজনের মিলটাও খুব বেশি ছিল। সবাই বলতো তোদের দুজনে একই নাম নেই, এরকম করে মজা করে সবাই আমাদের বলতো। তাই ছোটো থেকে যেহেতু একসঙ্গে বড় হয়েছি, একটা টান আলাদাই আছে ওর সঙ্গে। আমার ভীষণ টান ছিল একটা সময়, মানে যখন আমরা ছোট, যখন স্কুল কলেজে গেছি একসঙ্গে দুজনে, আর দুজনের মধ্যে সত্যি সেরকম যে পড়াশোনায় দুজনে যে কে ফার্স্ট হবো, আমি ওর থেকে এগিয়ে যাবো, এটা আমাদের মধ্যে কখনো ছিল না। আমাদের মনে হতো দুজন আমরা এক পাবো, তাহলেই খুব ভালো হয়, তাহলে দুজনে একসঙ্গে পড়াশোনা করতে পারবো। সবসময় এটাই ছিল। ওর সঙ্গে আমার সঙ্গে কখনো কোনো কিছু নিয়ে কোনো হিংসা ছিল না। তাই আজও ফোন করাতে সেই মনে হলো যেন সেই আগে ফিরে গেছি। ওর সেই কথাগুলো অনেকক্ষণ, প্রায় 40 মিনিট গল্প করলাম। ওর সেই কথার টান, ওর সেই হাসি। ও আমাকে বলছে, জানিস কতদিন পরে তোর হাসি আমি শুনলাম। আমিও তো তাই রে, কতদিন পর। ও আজ আসে বেশ কয়েক বছর পর পর এদিকে ওর বাবার বাড়িতে আসে, কিন্তু আমার সঙ্গে আর দেখা হয় না, কারণ আমিও তার বাবার বাড়ি থেকে অনেকটা দূরে, সেই কারণে আমার সঙ্গে ওর দেখা হয় না। ও অনেক কষ্ট করছিল, দুঃখ করছিল আমার কাছে যে মানে ওর শ্বশুরবাড়ির সম্পর্কে কিছু বলে। শ্বশুরবাড়ি তো খুব ভালো আছে, সেখানে শ্বশুর শাশুড়ি বর, ওর বর অনেক ভালো একটা চাকরি করে, সেখানে ওর ছেলে মেয়ে আছে, সবাইকে নিয়ে এমনিতে খুবই ভালো আছে। কিন্তু শাশুড়ির ব্যবহারটা ও বললো যে দেখ খুবই মানে আমাকে খুব কষ্ট দেয়। না কেন রে, কী হয়েছে? বলে জানিস প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আমি ওনার সঙ্গে থাকি, উনি অসুস্থ বিছানায়, যদিও লোক রাখা আছে, সেই সব করে, সেই সব করে মানে সে দেখাশোনা সব করে, কিন্তু খাওয়িয়ে দাওয়িয়ে সব আমিই দিই তার জন্য। বলছে সবসময় তার সমস্ত কিছুই আমি করি। যদি কখনো বাড়িতে কোনো অতিথি আসে, সবসময় সে আমার কথা তো কিছু বলবেই না। আমার ননদ আছে, দেওর আছে, তারাও তো এই দেশেই থাকে, তারা যদি আসে, তারা এসে ধর তাকে একটু উঠিয়ে বসিয়েছে, সেইটুকুই সবার কাছে বলবে, জানো তো ও আমাকে আজকে এটা করেছে, ও আমাকে আজকে ওটা করেছে। বা আমার দেওর হয়তো আমার শাশুড়ির জন্য একটু মিষ্টি নিয়ে এসছে, সেটুকুই লোকের কাছে বলে বেড়াবে যে জানো ও এত মিষ্টি নিয়ে এসছে, প্রচুর টাকা খরচা করেছে আমার পেছনে, আজকে এত মিষ্টি নিয়ে এসছে, কি আনার দরকার ছিল, এত কেন করলো, বা একটু আপেল নিয়ে এসছে কেন আনলো, এটা নিয়ে নানান কথা। বা মেয়ে এসে একটু ফল কেটে দিয়েছে, মেয়ে আমাকে ফল কেটে দিয়েছে, মেয়ে আমার জন্য অনেক কষ্ট করেছে, মানে সে পাগল হয়ে যায়। কিন্তু আমি যে ওনার প্রতি এই যে দিনের পর দিন এত কষ্ট করছি, এত কিছু করছি, একটা বারও কারুর কাছে বলে না যে ও আমার জন্য এত করছে, বা আমার সংসার থেকে আমার বর যে এত টাকা খরচা করছে তার মায়ের পেছনে, সে মায়ের পেছনে তো ছেলে খরচা করবেই, কিন্তু সেটা কখনোই বলে না। কিন্তু অন্য কেউ যদি একটু ফল নিয়ে আসলো, তাই সে প্রচুর টাকা খরচা করে ফেলেছে। আমার শাশুড়ি মায়ের কাছে খুব কষ্ট হয় জানিস তো, এত করি এত করি, তবুও কখনো বলে না যে ঠিক আছে তুমি যাও, তুমি একটু তাড়াতাড়ি খেয়ে নাও। আমি হয়তো ওনার জন্য করতে করতে, কারণ মাঝে মাঝে যে ওনাকে দেখভাল করে সে আসে না, ওনার পেছনে হয়তো সন্ধ্যা লেগে যায় আমার, আমি দুপুরের খাওয়া খেয়ে সারতে পারি না। কিন্তু তখনও বলে না যে ঠিক আছে যাও, এটুকু আমার পরে করো, তুমি আগে খেয়ে নাও, কখনো এরকম বলে না জানিস তো। উনি না এমনিতে আমাকে যে ভালোবাসে না তা না, এটা কি ভালোবাসা বলে বল, যে আমাকে নিয়ে একটু ভাবে না, একটু বোঝে না। কিন্তু আমার শ্বশুরমশাই ভীষণ ভালো, সে বারবারই বলে বৌমা তুমি এটা করো, বৌমা এতটা করতে যেও না, বৌমা তুমি নিজের দিকে খেয়াল দাও। এটা কিন্তু আমার শ্বশুরমশাই সবসময় বলে। আমি ওকে সেটাই বললাম, এটা প্রত্যেক সংসারের, যার কাছে শাশুড়ি মা থাকে, শ্বশুরমশাই থাকে, সেই করে, কিন্তু তার কখনো নাম হয় না। কারণ তার যে ত্রুটি, ছোটোখাটো যে ত্রুটিগুলো তো হয়ই আমাদের প্রত্যেকের কাজে, সেই ত্রুটিগুলো কিন্তু তার চোখে পড়ে। তাই সেই জন্য আমাদের যাদের কাছে তারা থাকে, তাদের মানে আমাদের প্রতি তাদের একটা বিরক্তি ভাব, রাগ এগুলো থেকে যায়। সেই কারণে আমাদের নিয়ে যে যেটুকু মানুষের কাছে গর্ব করা, বলা, আমাদের নিয়ে যে একটু মানুষকে বলে আমাদেরকে ভালো রাখা, সেটা উনি করতে চায় না, ওনারা করতে চায় না। কারণ আমাদের ভেতরে আমাদের জন্য যে ছোট ছোট রাগগুলো ওনার কাছে থাকে, সেইটুকুর কারণে এইটুকু আমাদের গুণগান করতে ওনারা পারে না। কিন্তু যারা ধরো ওই সামান্য সময়ের জন্য ওনার সঙ্গে ভালো ব্যবহার করছে, একটু সামান্য কিছু নিয়ে আসছে, তাদের কোনো দোষ ত্রুটি তাদের চোখে পড়ছে না, শুধু ভালোবাসাটুকু তারা সে পাচ্ছে, সেই জন্য তাদের গুণগান করতে উনি ব্যস্ত থাকছে। এটাই নিয়ম রে, এটা প্রত্যেকের ক্ষেত্রেই একটা নিয়ম, প্রত্যেকের বাড়িতেই একটা নিয়ম। এটা নিয়ে তুই কষ্ট পাস না, এটা নিয়ে কষ্ট পাওয়াটা তোর বোকামি। এটা প্রত্যেকটা সংসারে, তুই প্রত্যেকটা সংসারে জিজ্ঞেস করবি, বাবা মা যার কাছে থাকে তারই নিন্দা করে, এটা নিয়ম। তার গুণ সে কখনোই গাইতে পারে না, কারণ ওইটাই, আমাদের দোষটুকু তার চোখে পড়ে, আমাদের গুণটুকু চোখে পড়ে, কিন্তু ওই সামান্য দোষটুকুর জন্য গুণটা প্রকাশ করতে পারে না। কষ্ট পাস না, মাঝে মাঝে ফোন করিস আমাকে একটু, আমিও তোর ফোন করবো তোকে এবার থেকে। এই যে তোর নাম্বার রয়ে গেল, সেই ছোটোবেলার বন্ধু তোকে কখনোই ভুলতে পারিনি, আজ এত বছর পরে তুই আমাকে ফোন করেছিস, এর জন্য যে আমি কতটা খুশি হয়েছি আমি তোকে বলে বোঝাতে পারবো না। জানি না তোর সঙ্গে আমার কোনোদিনও দেখা হবে কি না, তবে হ্যাঁ, তুই যদি এবার বাপের বাড়িতে আসিস না, অবশ্যই কিন্তু আমাকে ফোন করবে, আমি গিয়ে দেখা করবো তোর সঙ্গে। আর তুই কিন্তু আমার এখানে এসে সবাই মিলে দুটো দিন থেকে যাবি, সেইভাবে কিন্তু ছুটি নিয়ে তোর বরকে বলবি আসতে, মনে থাকবে তো তোর?
আরে মনে থাকবে বলে আমার ফোনটা তো রেখে দিল। তা যাই হোক, এতগুলো বছর পরে সত্যি ওর সঙ্গে কথা বলে আমার ভীষণ ভালো লেগেছে। আরও আবারও ফোন করবে। হ্যাঁ, তো সত্যি কিন্তু আমাদের সংসারের প্রত্যেকটা বাড়িতেই এটাই, যার বাড়িতে মানে নিজেদের লোকরা থাকে তারা কিন্তু তাদেরকে নিয়ে কখনোই গুণগান করে না, তাদের ভালো দিকটা কারোর কাছে বলে না। এটাই কিন্তু জগৎ সংসারের নিয়ম।